Good morning guys, Airkata Taznia T V S শোরুমে কিন্তু আবারও ঈদের পরে নতুন লট হয়ে পড়ছে। এই লটে কিন্তু খালি টু বি মানে কম আছে বর্তমান, কিন্তু খালি ফোর বি বেশি। যেহেতু ফোর বি গাড়িটার টান বর্তমান বেশি, ওই জন্যে মানে ফোর বি অ্যাভেলেবেল আনা হয়েছে। এই জায়গায় মাত্র এই এই কটা টু বি গাড়ি আছে, মানে আট নয়টা টু বি আছে ওয়ান সিক্সটি, আর বাকি যে কত কটা গাড়ি আছে সব কটা ফোর বি। ফোর বির মধ্যেও বড়িয়া বড়িয়া কালার আছে এবং টু বির মধ্যেও ভালো ভালো কালার আছে। এবার এই যে দুইটা কিন্তু হোয়াইট কালার গাড়ি রয়েছে, মানে সাদা গাড়ি। সাদা গাড়িটা খুবই ভালো লাগে।
তো কের সাদা গাড়ি পছন্দ, কের লাল গাড়ি পছন্দ। এই জায়গায় যে টু বি খাড়া করে ফোর বি খাড়া করে থোয়া হয়েছে, এটা কিন্তু two hundred C C four B, মানে ওয়াও লুক, মানে না কালারও বড়িয়া মজার কালার। এই জায়গায় অ্যান্ট্রোকের কালেকশন অ্যাভেলেবেল আছে। স্কুটির কালেকশন সব থেকে বেশি থাকে এই জায়গায়। স্কুটি যেহেতু বর্তমানে এই জায়গায় কম, বাইরে আছে, গোডাউনে আছে স্কুটি বহুত, কিন্তু এই জায়গায় মোটামুটি তাও আটটা দশটা স্কুটি খাড়া করে দিচ্ছে। জুপিটার আছে তিনটা এবং এনটর্ক আছে মেলাডি আর কি। এনটর্ক এই Jupiter old model new model সব আছে। এই জায়গায় যে টু হান্ড্রেডটা ভালো করে দেয় দিতেছি করে। পরবর্তীতে সিক্সটি ফোর বি বাইরে কতটি আছে, ভিতরে কতটি আছে সবটি দেখাই দিব আজকের এই ভিডিওতে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে ভিডিও দেখতে থাকো। এই জায়গায় কিন্তু এই যে ফোর বি এক লাইনে তিনটা খাড়া করাই হয়েছে। এটা এই ফোর বিটি কিন্তু sixty one sixty four B four B কিন্তু মানে ভালো লাগে আর কি, মজার গাড়ি, উষা যেরকম ওইরকম মানে মজাও আর কি। এই জায়গায় রাইডারের কালেকশন অ্যাভেলেবেল আছে। রাইডার, রেডিয়ন, রেডিয়ন যেহেতু একটা ডিসপ্লে করে থোয়া হয়েছে, রেডিয়ন আরও আছে। বর্তমানে এই জায়গায় একটা রেডিয়ন খাড়া করে থোয়া হয়েছে। আর রাইডার কবার গেলেই সেলও তামাম, রাইডার গাড়িও অ্যাভেলেবেল আছে। এই জায়গায় ফোর বি মানে তিনটা ফোর বি আছে। ফোর বিটা মানে খুবই ভালো লাগছে। এই কালারটা কী কালার আমি অবশ্যই জানি না, তোমরা যদি কেউ জানি না থাকো তাহলে তোমরা কমেন্ট করে কয়ে দিও এই কালারটার নাম কি। ওই যে ওইটা তো রেড কালার, উমরা আছে ব্ল্যাক কালার, কিন্তু এটার কালার যে ইংলিশে কি কয় জানি না। আর এটা তো ব্লু কালার, ব্লু কালার এটা হলো টু হান্ড্রেড, টু হান্ড্রেড মানে ব্লু কালার খুবই ভালো লাগে আমার কাছে। তোমার কাছে কীরকম লাগে কমেন্ট করে জানাই দিও। আর টু বিরও কালেকশন আছে এই জায়গায়। টু বির রেড কালার দুইটা আছে, ব্লু কালার আছে, হোয়াইট কালার দুইটা আছে, মানে রেড কালার মেলাডি আছে এই জায়গায়। যে বাইরের কিন্তু ফোর বির কালেকশন, বাইরেও অ্যাভেলেবেল ফোর বি আছে। মানে ফোর বি কোনটা নর্মাল লাগে, এলই লাগে, টু হান্ড্রেড লাগে, সিক্সটি লাগে, special edition, dual channel A B S, single channel A B S সব কিন্তু আছে এই জায়গার মধ্যে ফোর বি। তো তোমারে যার যেটা পছন্দ তোমরা কমেন্ট করে কইয়া দাও, এবং গাড়ির শোরুমের যদি কন্ট্যাক্ট নাম্বার লাগে তোমরা কমেন্ট বক্সে কও।